আসসালামু আলাইকুম। যারা Yamaha Aerox জন্য হচ্ছে বারবার নক দিতেছিলেন তাদের জন্য দেখেন ভিডিওটা। Yamaha Aerox 155 cc Indian version, আপনার হচ্ছে গিয়ে এটা আপনার রিমোট সহ আনবক্সিং চলতেছে। ট্র্যাকশন কন্ট্রোল আছে, আপনার সিঙ্গেল চ্যানেল Aerox single channel ABS এবং সিঙ্গেল ডিস্ক হয়ে থাকে, পেছনে ড্রাম হয়ে থাকে। ব্লু কালার, খুবই জোস একটা গর্জিয়াস একটা কালার, রেসিং ব্লু যেটাকে বলে, একদম পুরো মানে R15 এর আদলে যেটা। Yamaha Aerox চালিয়ে খুবই মজা পাবেন, because হচ্ছে কি এটার রিমের সাইজ এবং হচ্ছে গিয়ে টায়ারের সাইজ সবচেয়ে বেশি আর কি বড় এবং মোটা। এটা খুবই জোস একটা গাড়ি। যারা আগে পরে চালাইছেন তারা হয়তো বা বুঝতে পারতেছেন। অনেকেই নতুন যারা চিন্তা করতেছে যে মানে এত দাম দিয়ে স্কুটি নিব বা এত হচ্ছে গিয়ে মানে স্কুটি এত স্মুথ বা মজার হবে কিনা, এরকম আগে চিন্তা করে। কিন্তু আসলে যারা Aerox একবার চালায় তারা বুঝে যে আসলে না, যে এটা আসলে কত মজার এবং হচ্ছে গিয়ে কত স্মুথ এবং কত আপনার রেডি পিক আপ বলেন বা আপনার হচ্ছে গিয়ে টার্ন বলেন, খুবই জোস, ঠিক আছে, খুবই জোস। 140, এটা হচ্ছে গিয়ে রিমের সাইজ হচ্ছে গিয়ে 14 এবং টায়ার হচ্ছে গিয়ে 140 পেছনে। খুবই জোস হচ্ছে গিয়ে একটা আপনার স্কুটার। মিটারটা একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এটা Aerox মিটারটা, এটা ওয়াই কানেক্ট সহ। আপনি হচ্ছে গিয়ে এটা দিয়ে হচ্ছে গিয়ে আপনার মানে স্মার্ট ওয়াচের মতো হচ্ছে গিয়ে আপনার মোটামুটি মানে ভালোই মানে ইয়া করতে পারবেন আর কি, যে স্মার্ট ওয়াচের মতো আর কি ডিসপ্লেতে সবকিছু দেখা যাবে আর কি। সামনে লাইটগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। খুবই জোস, খুবই জোস, পুরো একদম স্পোর্টসি একটা লুক দেখতে পাচ্ছেন, খুবই স্পোর্টসি একটা লুক, রেসিং ব্লু। এবং আমার কাছে হচ্ছে গিয়ে আপনার গ্রে কালারটাও আছে। এবং লাইটটা দেখেন, লাইটটা দেখিয়ে দিচ্ছি, খুবই জোস। অনেকেই মানে অনেক সময় হচ্ছে গিয়ে মিটার দেখতে চান, ইন্ডিকেটর লাইটটা দেখেন এবং একদম মানে গাড়ির ভিতরে দেওয়া হয়েছে, খুবই জোস। এবং হচ্ছে আমি মিটারটা আরেকবার দেখানোর চেষ্টা করতেছি, অনেকেই মিটার দেখতে চান, তাদের জন্য হচ্ছে গিয়ে মিটারটা এই যে দেখেন, মিটারের কালারটা খুবই ভালো, গাড়ির সাথে কম্বিনেশন করে দিয়েছে ব্লুর সাথে, জোস করেছে, খুবই সুন্দর। সাউন্ড দেখলেন আর কি।
সাউন্ড Yamaha Aerox 155 cc, Y connect সহ, E24 সহ জোস একটা গাড়ি করা হয়েছে। দেখতে পাচ্ছেন হচ্ছে গিয়ে রিমোট আপনার হচ্ছে গিয়ে এবং সিটের নিচে যে স্পেসটা সেটাও দেখিয়ে দিচ্ছি। সিটের নিচে আর কি, সিটের নিচে যে স্পেস, এটা খুবই জোস। সো আমার কাছে সিলভার কালারটাও হবে এটার। যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই নক দিবেন হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।